হ্যালো প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস আলো আঁধারের নূর পর্ব ১৩, মাইমা তাহসিন জান্নাহ, Voice by Arobi। টিভিতে লাইভ নিউজ ফিড চলছিল। এর মধ্যে তখনই কেউ পাশ থেকে একটা শোপিস তুলে ছুঁড়ে মারল টিভিতে। সাথে সাথে টিভিতে ভেঙে চুরমার হয়ে গেল। অন্ধকার একটি মাস্টার বেডরুম। এটি ডার্ক থিমে সাজানো, কালো এবং গাঢ় ধূসর রঙের আধুনিক সাজ্জা। ঘরের প্রতিটি জিনিসই অত্যন্ত দামি ও রুচির পরিচায়ক। তীক্ষ্ণ আধুনিকতা জানান দিচ্ছে এখানকার মালিকের রুচি। সেখানেই লেদারের সোফায় গা এলিয়ে বসেছিল শাহান আরভিক পাটোয়ারি। এতক্ষণ নিউজ ফিডে সকলের কথাই সে শুনছিল। দাঁড়ালো চোয়াল শক্ত, হাত মুষ্টিবদ্ধ করতে হাতে থাকা ওয়াইনের গ্লাসটি ভেঙে চুরমার হয়ে গেল। হাত রক্তাক্ত হয়ে গেলেও তাতে তার কোনো হেলদোল নেই, অনুভূতি শূন্য। শুধু দাঁতে দাঁত চেপে নিজের রাগ সংবরণ করল। তখনই হুড়মুড় করে নিজের ভিতরে প্রবেশ করলো। রুমের এই দশা দেখে দীর্ঘশ্বাস ছাড়ল। এসব আর নতুন কি, প্রতিদিনের দৃশ্য। সে বুঝে উঠতে পারে না রাগ আর টাকা বেশি আছে বলেই কি এসব ভাঙচুর করতে হবে। মনে মনে মুখ বাঁকালো, তবে মুখে বলার সাহস তার নেই তার স্যারের সামনে। নিজেকে স্বাভাবিক করে ধীরে ধীরে তার স্যারকে ডাকলো, স্যার, আপনার বাবার জ্ঞান ফিরেছে। শাহান আরভিক পাটোয়ারি ঘাড় ঘুরিয়ে তাকালো নির্ঝরের দিকে। তার মুখের অভিব্যক্তি স্বাভাবিক। নির্ঝর আবারও বলতে লাগলো, আর ম্যাডামের জন্য এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে আর বলতে পারল না। নির্ঝরের চোখ হঠাৎ গেল শাহানের হাতে। হাতে কাচের টুকরোগুলো গেঁথে আছে। নির্ঝর ছুটে গিয়ে মেঝেতে হাঁটু গেড়ে বসলো শাহানের সামনে। শাহানের অনুমতি অপেক্ষা না করেই ঝটকা মেরে হাত নিল নিজের হাতে, নিয়ে কাচের টুকরোগুলো বের করতে লাগলো। শাহান ব্যথায় একবার চোখ মুখ কুঁচকে বন্ধ করে দাঁতে দাঁত চেপে ধরল। সে নির্ঝর থেকে হাত সরানোর চেষ্টা করে ব্যর্থ হলো, কারণ আর যাই হোক নির্ঝর নাসরবান্দা তা সে জানে, তাই আর বাধা দিল না। নির্ঝর চোখ ছলছল করছে তার স্যারের এই দশা দেখে। সে ভালো করে জানে তার স্যারের এই ক্ষত থেকে বেশি ক্ষত মনে আছে। নির্ঝর মনে মনে বলল, হিরো হওয়াটা খুব সহজ, তবে ভিলেন হওয়া এত সহজ না। কোনো মানুষ ভিলেন হয়ে জন্ম নেয় না, সময় তাকে ভিলেন হতে বাধ্য করে। এ রক্তপাত, এ কাচের আঘাত, এ শুধু দেহের নয়, ভেতরে যে ভাঙন তার হিসাব কি সময় নেবে? হিরো হওয়াটা সহজ, কারণ আলোর পথ দেখায়। অন্ধকারে হাঁটা পথিকই শুধু পথিককে সবাই ভিলেন গায়। তবুও জানি নিয়তি যখন সাজায় খেলা, মানুষ শুধু পুতুল। যে হাত আজ এত রক্ত শোষে, এত রক্ত ঝরায়, সেও একদিন শিখেছে শুধু ভালোবাসা।
নির্ঝর তীক্ষ্ণ কাচের টুকরোগুলো বের করতে করতে মনে মনে ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল। রক্তমাখা এই হাত, এই নিস্তব্ধতা, এ কেবল দেহের ক্ষত নয়, এ হলো সেই ভাঙনের নীরব ভাষা যা কোনো আঘাতের চেয়ে অনেক গভীর। সে ভালো করে জানত শাহান আরবিক পাটোয়ারির এই দানবীয় ক্রোধের আড়ালে লুকিয়ে আছে সে মানুষটির যন্ত্রণা যাকে সে একসময় চিনত। নির্ঝর প্রায় ভাবত হিরো হওয়া হয়তো খুব সহজ, কারণ বিশ্ব আপনা আপনি থেকেই আলোর পথিকের জন্য করতালি দেয়। কিন্তু ভিলেন হওয়া, বা বলা ভালো সময় ও পরিস্থিতির চাপে ভিলেন হয়ে ওঠা, তা এক ভয়াবহ ভার। কোনো শিশু তো দানব হওয়ার স্বপ্ন দেখে না। জীবনের নির্মম আঘাতগুলোই কেবল কাচে ভাঙন ধরায়। সেই ভাঙা টুকরোগুলো জোড়া লেগে যখন কঠিন আর নির্মম কিছু তৈরি হয়, তখন মানুষ তাকেই ভিলেন নাম দেয়। শাহান ভিলেন হয়ে জন্মায়নি, শুধু সময় শুধু তার ভেতরের আলোটুকু নিভিয়ে দিয়েছে। শাহান হাতের ব্যথায় চোখ মুখ খিচে বন্ধ করে রেখে সোফায় মাথা এলিয়ে দিয়ে তাচ্ছিল্য করে বলল, যা দেখছো চোখে, আমি তো সে নই নির্ঝর। আমি শুধু সময়ের হাতে গড়া এক নীরব ঘাতক। ভালোর শৃঙ্খলা ছিঁড়েছি যেদিন হৃদয় পেল আঘাত। জীবন তো শুধু বাঁচার জেদ আর শুধরানোর প্রতিশোধ। ভিলেনের সাজে মুক্তি, কারণ আর তো নেই কোনো ভয়। আমার গল্পে আলো নয়, শুধু অন্ধকারেরই চিরজয়। নির্ঝর কিছু না বলে ব্যান্ডেজ করতে করতে মৃদু হাসল শাহানের দিকে তাকিয়ে তাকিয়ে। ব্যান্ডেজ করা শেষ হতেই শাহান উঠে দাঁড়ালো। গায়ের ব্লেজার খুলে নিচে ফেলে দিল। এক হাতে টাইও খুলল, খুলে গট গট পায়ে বেরিয়ে গেল রুম থেকে। তা দেখে নির্ঝর তড়িৎ গতিতে পিছু নিল শাহানের। যেতে যেতে বলল, কোথাও যাবেন স্যার? শাহান সিঁড়ি দিয়ে নামতে নামতে গম্ভীর স্বরে ছোট ছোট করে বলল, হসপিটাল। শাহান হসপিটালের পথে। তার চোখে কোনো আবেগ নেই, আছে শুধু এক শীতল সংকল্প। নির্ঝর জানে তার স্যার এই হসপিটালে যাওয়াটা স্বাভাবিক সাক্ষাৎ নয়, বরং কোনো বড় সিদ্ধান্তের পূর্বাভাস। অল্প সময়ের মধ্যেই তাদের বুলেট প্রুফ গাড়িটি এসে থামল শহরের সবচেয়ে সুরক্ষিত বেসরকারি হাসপাতালের সামনে। শাহান নেমে সোজা চলে গেল তার বাবার কেবিনের দিকে। দরজা খুলতে শাহানাজ পাটোয়ারি, যিনি সবে জ্ঞান ফিরেছেন, তাকে দেখে মুহূর্তের জন্য কেঁপে উঠলেন। ছেলেকে দেখে তার মুখে কোনো স্বস্তি নয়, বরং এক অজানা আতঙ্ক ফুটে উঠল। শাহান নীরবে কেবিনের এক কোণে গিয়ে দাঁড়ালো। তার রক্তাক্ত হাতে সদ্য ব্যান্ডেজের দিকে কারো নজর গেল না। তার উপস্থিতি পুরো ঘরকে আরও শিথিল আর ভারী করে তুলল। শাহান সোফায় গিয়ে বসলো। পায়ের উপর পা তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে বাবার দিকে চেয়ে আছে। ভ্যাপে একটা টান দিল। সেটা থেকে ডাক্তার আর নার্স কিছু বলতে যাবে, তখনই গার্ড আর নির্ঝর তাকে থামিয়ে কেবিন থেকে বের করে দিল। শাহান ভ্যাপে আরও একটা টান দিল। শাহজাহান পাটোয়ারি ছেলের দিকে চেয়ে শক্ত কণ্ঠে বলল, কেন এসেছ দেশে?
শাহানের ভাবলেশহীন জবাব, আপনার লাশ দাফন করতে। শাহজাহান পাটোয়ারি ধমক দিলেন, আরফিক, তুমি ভুলে যেও না আমি তোমার বাবা। শাহান আরফিক পাটোয়ারি তাচ্ছিল্যের হাসি হাসল, হেসে গম্ভীর শৈলে বলল, তা আমি আপনার ছেলে সেটা মনে রেখেছিলেন? শাহজাহান পাটোয়ারির মুখ বন্ধ হয়ে গেল। তিনি কিছু বলার ভাষা পাচ্ছেন না। ছেলের এই রূপ শুধু আজ তার কারণেই। ২০ বছর আগে সেই শাহান পাটোয়ারি শৈশবকালের সেই ভেতরের নিষ্পাপ বাচ্চাটাকে যে তিনি নিজের হাতে ধ্বংস করেছেন, নিজের পাপের রাজ্যে মত্ত হয়ে স্ত্রী সন্তান সবার জীবন শেষ করেছেন তিনি। শাহজাহান পাটোয়ারি ছেলের দিকে চেয়ে স্তব্ধ হয়ে গেল। তার মুখ বন্ধ, তিনি কোনো কথা খুঁজে পেল না। আজ তার ছেলে এই ভয়ঙ্কর রূপের জন্য সে নিজেই দায়ী। শাহানের চোখ স্থির। সেই স্থির চোখে শাহজাহান স্পষ্ট দেখতে পেল ২০ বছর আগের সেই রাত, যে রাতে তিনি নারী ও মদের নেশায় মত্ত ছিলেন। সেই পাপের রাত যে স্ত্রী আরাধনা খান যখন বাইরে থেকে ফিরে এলেন তখন এই দৃশ্য তিনি মেনে নিতে পারেননি। বন্দুক হাতে তিনি স্বামীকে সতর্ক করেছিলেন, যদি তিনি ওই নারীদের বিদায় না করে তবে তিনি গুলি চালাবেন। কিন্তু মদের নেশায় শাহজাহান পাটোয়ারি ক্রোধে অন্ধ হয়েছিলেন। তিনি জোর করে বন্দুক কেড়ে নিতে চেয়েছিলেন। সেই সময় সেখানে শাহনাজ পাটোয়ারিও আসেন। ধস্তাধস্তিতে মাঝে ভুলে হাত ফসকে গুলিটা গিয়ে লাগে আরাধনা খানের বুকে। মেঝেতে লুটিয়ে পড়ে তার নিথর দেহ। সেই মুহূর্তের কিছু দৃশ্য ১০ বছরের শিশু শাহানের চোখে পড়েছিল। সেই মুহূর্ত থেকে শাহানের মনে গেঁথে যায় তার মায়ের খুন বাবার চাচা করেছে, ভুলবশত হলেও তারা দায়ী। আরাধনা খানের মৃত্যুর পরও শাহজাহান পাটোয়ারি কখনো পরিবর্তিত বা অনুতপ্ত হয়নি। আর না তিনি তিনার পাপের রাজ্য ছেড়েছে, যা বরং যা দ্বিগুণ হয়ে রূপ নিয়েছিল। শাহান মায়ের ভালোবাসা পায়নি, বাবাকেও কাছে পায়নি। ১ বছরের ছোট বোনকে নিয়ে শাহান সেই শৈশবকালেই দেশ ছেড়েছিল বাবার উপর গভীর ক্ষোভ নিয়ে। আর সেই ক্রোধের আগুন থেকে ধীরে ধীরে তৈরি হয় মাফিয়া শাহান আরবিক পাটোয়ারির রূপে এক ভয়ঙ্কর মানব। আজ সেই শাহানের সেই প্রশ্ন, তা আমি আপনার ছেলে সেটা মনে রেখেছিলেন? যেন শাহজাহান পাটোয়ারির সমস্ত অপরাধকে এক মুহূর্তে সামনে এনে দাঁড় করালো তিনি। তিনি নির্বাক। শাহান এবার শীতল কণ্ঠে ফ্যাপড়ে টান দিয়ে বলল, তা আপনি কি চান আপনার উপর হামলাকারীদের নিজ হাতে শেষ করি? কেননা আপনাকে কষ্ট দেখতে চাই আমি। আমার পরিবর্তে অন্য কেউ সেটা করুক, এটা আমার পছন্দ না। You know mister Patwari, Shahan Arvik নিজের শিকার নিজে করে, সেটিতে অন্য কারো নাক গলাক এটা তার মোটেও পছন্দ নয়। শাহজাহান থমথমে গলায় বললেন, কি বোঝাতে চাইছো আমি তোমার শিকার?
শাহানের ভাবলেশহীন জবাব, ধরে নিন। প্রতি উত্তরে শাহজাহান পাটোয়ারি বলল, তোমার মাকে আমি মারিনি, সেদিনও বলেছি, আজও বলেছি, তাই মনের এই ক্ষোভ ঝেড়ে ফেলো, এসে আমার সাথে হাত মেলাও। তোমার ছোট চাচা শাহবাজ আর আমার বয়স হয়েছে, তাই আমাদের ব্যবসা তুমি সামলাও, আর ভুলেও নির্বাচনের আগে কিছু করতে যেও না। কারা করেছে সেটা আমি ভালো করে জানি, তাই সঠিক সুযোগের অপেক্ষায় থাকো। শাহান তাচ্ছিল্য করে কিছু বলতে নিয়েও বলল না। মেঝেতে থুতু ফেলার ভান করে কিছু না বলে গট গট পায়ে বেরিয়ে গেল। পিছন পিছন তার গার্ডরাও বেরিয়ে আসলো। কলেজ ছুটি হয়েছে, দুদিন পর থেকে মেহেরিনের পরীক্ষা শুরু। মাঠে হাঁটছে মেহেরিন আর সিমি। এতদিন কি কি ঘটেছে, কি করেছে না করেছে সবই সিমিকে বলছে সে। এতদিনের জমানো কথা বলতে বলতে আজ নিজেকে বেশ হালকা লাগছে তার। মেহেরিন আর সিমি হাঁটতে হাঁটতে একটি বেঞ্চে গিয়ে বসলো। কিছুক্ষণ আগেই মাহিরকে ফোন দিয়েছিল যেন যাওয়ার পথে তাকে পিক করে নেয়। নীরবতা ভেঙে সিমি বলল, তোর হিডেন ক্রাশের কোনো খোঁজ পেলি? তা শুনে মেহেরিনের মনটা মলিন হলো। কিভাবে এত বড় শহরে এই মানুষটাকে খুঁজে পাবে সে? নামটাও তো জানে না। আইডিতে শুধু হিডেন স্টার দেওয়া। শুধু এতটুকু বুঝতে পেরেছে যে এই লোক ঢাকায় থাকে, হয়তো লোকালয়, হয়তো লোকেশন সেটাই দেওয়া। মলিন মুখ করে সিমিকে বলল, কিভাবে পাবো? তুই তো জানিস এসব চাইলেও সম্ভব না। একপাক্ষিক পছন্দ কখনো ভালোবাসার রূপ নিতে পারে না। দুজন দুজনকে চিনলে সে না হয় আর এক কথা। দীর্ঘশ্বাস ছাড়ল মেহেরিন। সিমি তার দিকে ঝুঁকে এলো, বলল, তবে জানিস মিহু, আমার না একটা কথা মাথায় আজও ঢোকেনি। এত মানুষের ভিড়ে তার আইডিতে ফলোয়িং লিস্ট জিরো কেন? আর মনে হয় আজ যখন তোর নিউ আইডি ছিল তুই বলেছিলি হুট করে একদিন সে নিচ থেকে ফলো দিয়েছিল আর এক ঘন্টার ভেতর সে রিমুভও করেছিল। এই বিষয়টা না আমার এখনো খটকা লাগে, তোকে কেন ফলো দেবে সে? মেহেরিন বিরক্ত দেখিয়ে বলল, আরে হয়তো হতে পারে সেদিন ভুলবশত চাপ লেগে চলে এসেছে, আবার ডিলেটও করেছে, এত ভাবছিস কেন? সিমি ভাবুক ভঙ্গিতে বলল, তা হতে পারে, তবে তাকে খুঁজে বের করতে আমি তোকে সাহায্য করতে পারি। মেহেরিন চোখ মুখ হাসির ঝিলিক খেলে গেল। সাথে সাথে উত্তেজিত হয়ে বলল, কিভাবে? তাড়াতাড়ি বল। মেহেরিনের উচ্ছ্বাস চেহারা দেখে শান্ত হলো সিমি। আরে বাবা থাম বলছি, আমার এক কাজিন আছে, সে দুদিন পর আসবে কানাডা থেকে। উনি হ্যাকিংয়ে ভালো। তুই চাইলে উনার থেকে সাহায্য নিয়ে তথ্য বের করতে পারবি, কার নামে রেজিস্টার করা, ইমেইল এসব। মেহেরিনের চোখে আশার আলো ফুটে উঠল। সে জড়িয়ে ধরল সিমিকে, জড়িয়ে ধরে গালে একটা চুমু খেলো। সত্যি বলছিস দোস্ত? সিমি হেসে বলল, হ্যাঁ সত্যি। তুই ভালো থাকলে আমিও খুশি, হোক সে সেলিব্রিটি তাতে কি, তাকে অন্তত খুঁজে বের করা চাই, কি বলিস? মেহেরিন খুশিতে মুচকি হেসে মাথা নাড়ালো, অর্থাৎ হ্যাঁ।
ভার্সিটি থেকে বের হয়েছে মারিয়া আর মেহনুর। ক্যাম্পাসের মধ্যে হাঁটছে তারা। হঠাৎ চোখ গেল সেদিনকার সেই মেয়েটির মুখে মাস্ক, হাতে আর মাথায় ব্যান্ডেজ।
স্টাইলিশ মেয়েটির উপর।
মারিয়া কৌতূহলী হয়ে মেহনুরকে ডেকে হাত দিয়ে ওদিকে দেখালো। মেহনুর, ওইদিকে দেখ, এটা সেই মেয়ে না? সেদিন তো তোকে দেখিয়েছিলাম, দেখ কি অবস্থা হয়েছে, মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট করেছে। মেহনুর ফোন থেকে চোখ সরিয়ে সামনে দেখলো। এক নজর দেখার পর বলল, তো আমি কি করব? মারিয়া মেহনুরের কথা না শুনে মেহনুরকে নিয়ে সেদিকে এগিয়ে গেল। মেহনুর বিরক্ত হয়ে মারিয়ার পিছু পিছু যাচ্ছে। মারিয়া সামনে গিয়ে দাঁড়ালো ওই মেয়েটার, গিয়ে নাম জিজ্ঞেস করলো, আপনি মনে হয় আমাদের সিনিয়র, তাই না? আপনার নাম কি আপু? মেয়েটি মারিয়াকে দেখলেও মেহনুরকে নজরে আসেনি। হালকা হেসে বলল, আমার নাম লিনা। মারিয়া কৌতূহলবশত জিজ্ঞেস করলো, আপনার হাতে পায়ে কি হয়েছে আপু? মেয়েটি কিছু বলতে যাবে তখনই মেহনুর পিছন থেকে সামনে এলো। মেহনুরকে দেখে মেয়েটির চোখ যেন ছানা পড়া, কাঁপছে সে, কেঁপে শুকনো ঢোক গিলল। কাঁপা কাঁপা গলায় মারিয়াকে বলল, অ্যাক্সিডেন্ট করেছি। মেহনুর তার কাঁপাকাঁপি দেখে বাঁকা হাসল। মেহনুর মুখ অসহায় করে বলল, আরে দেখে শুনে চলতে পারেন না নীলা আপু? তাছাড়া অন্য জায়গায় মন থাকলে এভাবে অন্য মনস্ক হলে এরকম দুই একটা অ্যাক্সিডেন্ট হওয়ারই কথা। মেয়েটি অনবরত কাঁপছে, তা দেখে মারিয়া জিজ্ঞেস করলো, সে কি আপু, আপনি কাঁপছেন কেন, ঠান্ডা লেগেছে? লিনা আর কিছু বলল না। আসছি বলে দ্রুত সে স্থান ত্যাগ করলো। তার যাওয়ার দিকে তাকিয়ে মেহনুর হালকা হাসল। লিনা যেতে যেতে তার চোখে ভেসে উঠল সেই কাল বিভীষিকাময় রাতের কথা। সেদিন রাতে কেউ তাকে অপহরণ করে নিয়ে গেছিল। যখন তার হুঁশ ফেরে সে নিজেকে একটি গোডাউনে আবিষ্কার করে। তার হাত পা বাঁধা, একটা চেয়ারে বসিয়ে রাখা। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করেছে, তার মুখ পর্যন্ত টেপ দিয়ে বাঁধা। তার মাথায় ঢুকছে না কে তার এই হাল করল। তখনই গটগট আওয়াজ তুলে কালো বাইকার স্যুট সাথে হেলমেট পরিহিত দুটি অবয়ব তার সামনে এলো। একজন হেলমেট খুলতেই লিনার চোখ বড় বড় হয়ে গেল। এটা তো সেই ছেলেটা যে তার উপর ওয়াইন ফেলে দিয়েছিল। পাশের অবয়বটি এগিয়ে এলো, সামনে এসে পা দিয়ে একটা চেয়ার পিছিয়ে এনে বসলো, পায়ের উপর পা তুলে। লিনা কিছু বলার জন্য ছটফট করছে, মুখ দিয়ে সমানে গোঙড়াচ্ছে। অবয়বটি বিরক্তি হয়ে কিছুটা ঝুঁকে টান দিয়ে মুখের টেপটা খুলে ফেলল। লিনা ব্যথায় কুকিয়ে উঠল, ফর্সা ঠোঁট লাল হয়ে আছে। নিজেকে স্বাভাবিক করে তারপর বলল, কে তোমরা? কি চাও তোমরা? কেন আমাকে এভাবে আটকে রেখেছ? ভালো হচ্ছে না বলে দিলাম। তোমরা আমার বাবাকে চেনো, কাউকে ছাড়বে না।
এই বলে সে ইংরেজিতে গালি দিল, you are fucking guys. তখনই অবয়বটি উচ্চস্বরে হেসে উঠল। হাসির শব্দ শুনে বুঝতে পারলো এটা কোনো ছেলে নয়, মেয়ে। যখনই অবয়বটি নিজের মাথা থেকে হেলমেট খুলে পাশে দাঁড়ানো ছেলেটিকে দিল, মেয়েটি উঠে দাঁড়ালো, কোমরে গোজা একটা ছুরি বের করলো, সেটি হাতে ঘোরাতে ঘোরাতে তাচ্ছিল্য করে বলল, you know what I am baby. উফ, জানিস না, তাই তো অন্যের জিনিসে নজর দিচ্ছিস। নজর বললে ভুল হবে, শুনলাম ফ্লাইং কিসও নাকি দিয়েছিস। আহারে, এই বলে মুখ দিয়ে চোচো শব্দ করলো। লিনা একটু ভয় পেল, কাকে আমি কি করেছি আর কে তোমরা? মেয়েটি হেসে বলল, ওহ ডার্লিং, এত তাড়া কিসের, রিল্যাক্স বেবি, প্লিজ উত্তেজিত হইও না। লিনার রাগ হচ্ছে, সাথে ভয়। সে তেজ দেখিয়ে বলল, ছেড়ে দে তোরা, তোরা যা চাইবি আমি দেব, কত টাকা চাই বল, সব হিসাব বুঝিয়ে দিয়ে যাব। মেয়েটি উচ্চস্বরে হাসলো আর আবার এই কথা শুনে, হিসেব তো আমি চুকাবো বেবি, আমার আবার কোনো কিছু বাকি রাখি না বুঝলি, সেটা আমাদের রক্তেরই নেই, কেউ কিছু দিলে সেটা 10 গুণ ফিরিয়ে দিই বুঝলি। লিনা কাঁপা কাঁপা গলায় বলল, আমি কি দিয়েছি তোদের? মেয়েটি বলল, জানতে চাস কি দিয়েছিস? তবে দাঁড়া, প্র্যাকটিক্যালি ফিরিয়ে দিয়েই তবে বলছি কি দিয়েছিস। বলেই সিটি বাজালো। সাথে সাথে একটা কালো বুলডগ ঘেউ ঘেউ করে ভিতরে এলো। এসে মেয়েটির পায়ের কাছে গিয়ে জিভ দিয়ে চাটতে লাগলো। মেয়েটি কুকুরটির মাথায় হাত বুলিয়ে বলল, hey Marco, you are ready? কুকুরটিও সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ করে জানালো মানে সে রেডি। মেয়েটি ছেলেটিকে ইশারা করতেই সে এবার মার্কোকে কোলে তুলে নিল। তারপর মেয়েটি বাঁকা হেসে এবার এগিয়ে গেল লিনার পেছনে। লিনা বুঝে উঠতে পারছে না তারা কি করতে চায়। তখনই মেয়েটি লিনাকে চেপে ধরলো শক্ত হাতে। আর তখন ছেলেটি মার্কোকে নিয়ে লিনার সামনে এলেই লিনা কিছু বুঝে ওঠার আগেই মার্কোকে দিয়ে লিনার ঠোঁটে 10টা চুমু দেওয়ালো। লিনা হতভম্ব, হতবাক, এইমাত্র কী হল তার সাথে? সম্বিত ভাব কাটতেই ওয়াক ওয়াক করে বমি করে দিল। তার পুরো গা গুলিয়ে আসছে। তা দেখে মেয়েটি আর ছেলেটি উচ্চ স্বরে হাসলো। মেয়েটি হেসে বলল, দেখলি তো, তুই এইটা দিয়েছিলি, তোকে 10টা ফিরিয়ে দিয়েছি। তারপর আফসোস করে বলল, শুধু পার্থক্য, তুই মেহরাজ ফারিসের পোস্টারে দিয়েছিস আর আমি আর তোকে মেহরাজ ফারিসের কুকুর দিয়ে দিয়েছি, কেননা এটার যোগ্যই তুই। না হলে বুঝতেই পারছিস মেহরাজ ফারিসকে স্বয়ং এনে তোকে 10টা 10 গুণ ফিরিয়ে দিতাম।
লিনা এবার বুঝলো তার দোষ, তবে সে তো পোস্টারে তার ক্রাশকে ফ্লাইং কিস ছুঁড়েছে এই বলে এইভাবে তাকে সিসি ভাবতেই তার গা গুলিয়ে আসছে। সে আবারও বমি করলো, আবার ঘেউ ঘেউ ভ্যাউ ভ্যাউ করে কাঁদতে লাগলো। কেঁদে বলল, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন, আর এই জীবনে কোনো ছেলের দিকে চোখ তুলেও তাকাবো না, তাও ছেড়ে দিন। মেয়েটি হাসলো, উচ্চ স্বরে হাসলো, হেসে ব্যঙ্গ করে বলল, এত আদর সোহাগ করলাম, তবে শাস্তি তো দেয়নি, এবার না হয় দেই। মানে মেহনুরের দেওয়া শাস্তি পেতে হবে তোকে। এই বলে সে নিহানের থেকে একটা লাইটার নিল, এগিয়ে গিয়ে লিনার চেয়ারের দুপাশে ঘুরঘুর করলো। তারপর হেসে লিনার সামনের দিকে মুখ চেপে ধরে দাঁতে দাঁত চেপে হিসিয়ে বলল, এই ঠোঁট দিয়ে কিস দিয়েছিলি না, তোর এই ঠোঁট আমি রাখবো না। এই বলে পৈশাচিক হাসি হেসে আগুন জ্বালিয়ে ধরল ঠোঁটে। লিনা বেচারি চিৎকার করে আর্তনাদ করে উঠল, যা বাতাসের নীরবতাকে আঘাত করলো। নিহান হাসছে পৈশাচিক হাসি। মেয়েটির ঠোঁট পুড়ে জ্বলে যাচ্ছে দেখে সরে দাঁড়ালো মেহনুর। তার তীব্র ক্রোধ ফেটে পড়ছে সে। তারপর পাশ থেকে একটা রড হাতে নিয়ে বলল, এই হাত দিয়ে হ্যান্ডশেক করেছিলি না, তোর এই হাত আমি রাখবো না। বলে রড দিয়ে উন্মাদের ন্যায় হাতে আঘাত করতে লাগলো। তাকে একটি হিংস্র বাঘিনীর মতো লাগছে এই মুহূর্তে। নিহান এবার গিয়ে মেহনুরকে সরিয়ে আনলো, বেশি হয়ে যাচ্ছে দেখে। মেহনুর রাগে গজগজ করতে করতে রডটি পাশে ছুঁড়ে মারল। এতক্ষণে লিনা বেচারি সহ্য করতে না পারে জ্ঞান হারিয়েছে। মেহনুর নিহানকে বলল, ফেলে দিয়ে আয় এই নর্দমার কীটকে তার বাড়িতে। এইসব মনে হতে লিনার গা শিউরে উঠল। পেছন দিকে একবার মেহনুরকে দেখে নিল, সাথে সাথে ভয়ে চোখ ফিরিয়ে বুকে থুতু দিয়ে খারাপ দৃষ্টি এড়ানোর জন্য তারপর দ্রুত গতিতে ক্যাম্পাস ছেড়ে পালিয়ে গেল। আজকের পর্ব এই পর্যন্তই। ভয়েস একটু খারাপ হওয়ার জন্য দুঃখিত।